Hello guys, good morning. এখন বাজে 7টা। তো ব্লগটা শুরু করছি। এখন দেখি কী বানাচ্ছি, রুটি বানাচ্ছি। সকালের নাস্তা, দেখো রুটি। তো তোমরা বন্ধু কীরকম আছো বন্ধুরা, আমাকে জানাইও কমেন্ট বক্সে। তো তোমরা পুরো ভিডিও স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, কীভাবে রুটি বানাচ্ছি। রুটি কি বানানো জানো না? রুটি সুন্দর হবে কীভাবে? রুটি মাখবে, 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 মাখতে মাখতে যেমন সুন্দর হইব ডলাটা, তো রুটি সুন্দর হইব। রুটি খাও, এটা নরম তুলতুলে হইব, ভালোবাসো, তোমরাও খেতে ভালো পাইবা। তো রুটি মাখবা গরম জল দিয়ে, মাখতে মাখতে ডলবা, গুল গুল করবা, তো রুটি খুব সুন্দর হইব। তোমাদেরকে দেখাবো ভিডিও, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, আমরা কেমন রুটি কেমনে বানাইতেছি দেখো, আমরা রুটি কেমনে বানাইতেছি, আমি কীভাবে বানাইতেছি, রুটি ঢালতেছি দেখো। এমনি দিয়ে চাপা দিবে, এভাবে চাপা দিবে, এভাবে চাপা দিলে রুটি নরম সফট হবে। তো আমি এভাবে চাপতেছি একটা সুতি ন্যাকড়া দিয়ে, ভালো ন্যাকড়া একটা লবে, চাপবে, এভাবে চাপবে রুটি। দেখো বন্ধুরা, এভাবে করবে রুটি সুন্দর করে। সব দিকে হয়ে যাবে আর কি, এভাবে দিলে, চাপা দিলে, এভাবে চাপা দিলে সব দিকে হয়ে যাবে, কাঁচা থাকবে না রুটিটা। তো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, রুটি হয়ে গেছে, দেখো গরম গরম রুটি, গরম গরম চা, তোমার খাবো রুটি দিয়ে চা। তোমরা কে ভালোবাসো আমার বাড়িতে আয় করো। তো চা খাবো। দেখো, ঈশান এসেছে, ঈশানও খাবে রুটি দিয়ে। ঈশান ভিজানো রুটি ভিজিয়ে খাবো। খাও।
Ama.
ঈশানকে তোমরা দেখো, ঈশান খাচ্ছে। খাও।
গুড মর্নিং বলো। গুড মর্নিং বলো। দেখো না, হচ্ছে এখানে একটা কি বানিয়ে নিয়েছে। তোমরাকে দেখাবো ভিডিও, সারাদিনের ব্লগটা দেখাবো। তো hi guys, welcome to back to my YouTube channel, Pinky YouTube চ্যানেলকে সবাইকে স্বাগত। এখন বাজে 9টা। আমি এখন রানবো, কী কী রান্না করবো তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। কী কী রান্না করবো দেখো। আলু সিদ্ধ করে দিচ্ছি, নুন দিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছি। তো বন্ধুরা, আলুটা আমি নামাই নেব, সিদ্ধ মনে হয়ে গেছে, দেখবো। সিদ্ধ না হলে আবার রেখে দেবো। দেখো, আমার আলু সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে, একটু হবে, একটু রয়েছে। শীতকালে অন্যান্য ধরুন চুলা, মাটির চুলা রান্না ওই স্বাদ, তো আগুন টাগুন হয়তো পাওয়া যায় এভাবে। তো ওই শীতকালে আমার চুলাওই ভালো, আমার গ্যাস ভালো লাগে না। তোমরা বলো ওটাতে আমি কি বানাবো? ওটা দিয়ে বানাবো আলুটা সিদ্ধ করে ডিম দিয়ে হেঁড়ে দিয়ে মেখে বড়া করে তরকারি বানাবো ডিমের, এটাকে বলে ডিমের বড়া তরকারি। তোমরা তো দেখাবো, তোমাদেরকে দেখাবো, তো তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামাই নেব। দেখো বন্ধুরা, কড়াইতে জল দিয়ে দিব। গরম, আলু যে গরম, দেখো বন্ধুরা। ছাড়ছে, কি গরম, প্রচণ্ড গরম। দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ করে দিয়েছি। আলুটাকে তাহলে ডিম দিয়ে দিব, ডিম ভেঙে দিয়ে দিব।
ডিম দিয়ে দিয়েছি। হলুদ হলুদ দিয়ে দিব, নুন দিয়ে দিব। আর মাখবো, আর মেখে দিয়ে দিব। দেবে মাখিয়া তোমরা কড়াই দিয়ে দিবা বড়া ছোটো ছোটো করে। আমার কড়াইটা পুরো লাগতেছে। ভালো করে মাখলে বড়াটি সুন্দর হবে। তুমি কড়াই দিয়ে দিব। কড়াই দিয়ে দিব। কড়াই দিয়ে দিয়ে দিয়েছি। ছোটো ছোটো বড়া। বড়াটি দিয়ে দিয়েছি। বড়াটি লাল লাল হয়ে গেছে, উল্টাইয়া দিব। উল্টাই দিয়েছি। নামাইলাম, বড়াটি হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তেল দিয়ে দিব একটু, একটু লাল হয়েছে না, বড় শক্ত হলে ভালো না একটু। তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নুন দিয়ে দিব, নুন। হলুদ দিয়ে দিব। জিরা, মরিচ। ভাজবো এটা ভেজে। 10 মিনিট নাড়াচাড়া করে এটা লাল লাল হয়েছে, জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি প্রথমে, একটু ভাজবো। একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, ঝোলটা হয়ে গেছে প্রায়, আমি বড়াটি দিয়ে দিব। ডিম দিয়ে বড়া, আলু দিয়ে তরকারি। তোমরা এভাবে খাইছো নি? কমেন্টে লেখো, কমেন্ট বক্সে আমার জানাও তোমরা এভাবে বড়ার তরকারি খাইছো নি। বেশি লাড়াচাড়া করলে বড়াটি অত ভাঙা যেতে পারে, তোমরা বেশি লাড়বে না এটা।
আমি জানি তোমরা আমার থেকে ভালো রান্না করতে পারো। দিদি ভাই তারা, বিশেষ করে দিদি ভাইকে বলছি, দিদি ভাইয়েরা, বোনেরা বলছি। তখন দিয়ে দেবো ধনিয়া পাতা, ধনিয়া পাতা। ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। 5 মিনিট নাড়াচাড়া করার জন্য। প্রায় রেডি হয়ে গেছে আমার ডিমের আলু তরকারি। আমার রেডি তরকারি, ডিমের বড়া তরকারি রেডি। দেখো। তো বন্ধুরা, দেখছো আমার ডিমের বড়া তরকারি? তো এটা করে রেডি। তো আমার ভিডিও কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে জানাইও। তো ভালো লাগলে তো নেক্সট ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবে। এখনের জন্য এতটুকুই। Tata, bye bye.